আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য মলা মাছের চচ্চড়ির রেসিপি। হাতে মাখিয়ে মলা মাছের চচ্চড়ি যেভাবে আমি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে মলা মাছ নিয়ে নিয়েছি 300 গ্রাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু উপকরণ যা আমি রান্নায় ব্যবহার করব। এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ কলি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, নিয়ে নিয়েছি আলু একটু লম্বাটে করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি কাঁচামরিচ ফালি, আর নিয়ে নিয়েছি বেগুন। বেগুনও আমি লম্বা পাতলা করে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি টমেটো, টমেটো আমি একটু পাতলা করে লম্বাটে করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তবে চুলা এখনও জ্বালাইনি। তো চুলা না জ্বালিয়ে আগে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেব কাঁচামরিচ ফালি, এরপর দিয়ে দেব বেগুন। বেগুনগুলো দিয়ে আমি এরপর দিয়ে দেব আলু কুচি। আলু কুচিগুলো দেওয়ার পর দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে এরপর দিয়ে দেব আদা রসুন বাটা হাফ চা চামচ, দিয়ে দেব হলুদের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দেব মরিচের গুঁড়া 1 চা চামচ, এরপর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেব জিরা গুঁড়া হাফ চা চামচ, এরপর দিয়ে দেব লবণ স্বাদ মতো, এরপর দিয়ে দেব তেল, রান্নার রেগুলার তেল দিয়ে দেব 1/4 কাপ। এরপর আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব, এই মাখানোটাই আসল। এরপর আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে খুব আলতোভাবে মাখিয়ে নেব, খুব বেশি মাখাতে হবে না, নইলে মাছগুলো ভেঙে যেতে পারে। ভালো করে একটু মিশিয়ে নেব। এখন সামান্য পানি দিয়ে দেব। আমি হাতে যে মশলাগুলো লেগে আছে সেই মশলাগুলোকে ধুয়ে ওই অতটুকুই পানি দিয়ে দেব, বেশি পানি দেওয়া যাবে না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিটের মতো। এরপর একটু নেড়ে ছেড়ে দেব, খুবই আলতোভাবে নাড়তে হবে। তো এরপর আবার ঢেকে দেব।
আরও কিছুক্ষণ রান্না করার পর দেখুন রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। সব কিছু সুন্দরভাবে যখন সিদ্ধ হয়ে মাখা মাখা হয়ে আসবে তখন দিয়ে দেব ধনে পাতা কুচি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি। একটু হালকা নেড়ে চেড়ে দেব, মিশিয়ে নেব। এরপর আবার সামান্য একটু ঢেকে দেব। তো রান্নাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আবার আলতো করে একটু নেড়ে নেব। আমার রান্নাটা রেডি, মলা মাছের চচ্চড়ি। এখন গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে খেতে। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।